আলোচনাটা সামান্য একটু দীর্ঘ হবে কারণ একটা শর্ট সেন্টেন্সে এই কথাগুলো সঠিকভাবে প্রকাশ করা যাবে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় আছেন টানা কয়েক বেশ কয়েকবার ঠিক একই সময়ে বাংলাদেশে তখন তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ টানা কয়েকবার ক্ষমতায় ছিল যার যার মতো করে ইলেকশন ম্যানোপেলেট করে তো এই সময়টার মধ্যে ভারত তাদের যে নিজস্ব স্বার্থ বাংলাদেশকে থাকে না যে ওই যে বানরের রুটি ভাগাভাগির মতন করে তারা কিন্তু তাদের স্বার্থ আদায় করে ইভেন শেখ হাসিনা নিজেও বলছিলেন যে ভারতকে মনে রাখবে আর ভারত তো সেটার কৃতজ্ঞতা স্বরূপ আগস্টে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছেন শুধুমাত্র শেখ হাসিনা কেনা আওয়ামী লীগের মূল যে টিমটা এটা পুরোটাই ভারতে তাদেরকে সেখানে প্রটেকশন শেল্টার গাড়ি বাড়ি সবকিছুই দিচ্ছেন ইভেন সরকারের বিভিন্ন বাংলাদেশের সাথে যে বন্ধু বিনিময় চুক্তি সেগুলোকে ভারত পাত্তা দিচ্ছে না অপরদিকে ডক্টর এবং এবংpmodির মধ্যে দা কুরাল সম্পর্ক কারণ ডক্টর ক্ষমতায় আসার পর ভারত মনে করছে বাংলাদেশ কন্ট্রোল করা হচ্ছে পাকিস্তান থেকে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের বেশ কিছু সেনা অফিসার বা পাকিস্তানের সাথে বন্দর থেকে বিভিন্ন কিছু যখন চুক্তিগুলো হচ্ছে সেই আবার বাংলাদেশ সামরিক যে যানবাহন কিনছে এগুলোতে ভারত কিন্তু কনসার্ন इवन ভারতের যে সাবেক বিমান প্রধান তিনি বলছিলেন যে বাংলাদেশ পাকিস্তান হয়ে ভারতে আক্রমণ করবে আর ডক্টর ইউনুসকে মুদি আসলে দেখতে পারে না আবার ডক্টর ইউনুসও মোদীকে খুব বেশি দেখতে পারেন না তবে যখন একবার দেখা হয়েছে তখন ডক্টর ইউনুস আবার এই দেশে বৈশাখ বা মিডিয়াতে যেই শক্ত ভাষা কথা বলেন মোদির সামনে গিয়ে ওনার ভিন্ন আনুগত্য কিন্তু আমরা দেখেছি এটা হচ্ছে পলিটিক্স যাই হোক এখন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় আসবে না পরবর্তী অংশটা সেটা হচ্ছে বিএনপি পিনাকি থেকে ইলিয়াস প্রত্যেকেই একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন বা যে বিএনপি আসলে ভারতের মানে কথায় রাজনীতি করছে বিএনপির আগস্ট পরবর্তী কিছুটা অংশে রাজনীতিটা ভারত কন্ট্রোল করছেন ইভেন এই যে জিয়া দেশে আসতে পারতেছেন না সেখানেও ভারতের অনুমতি পাচ্ছেন না মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগনাল পাচ্ছেন না এই জন্য আসতেছেন না তো এই যে সার্বিকভাবে আওয়ামী লীগের পরে ভারতের এই দেশে খেলোয়াড় হিসেবে বিএনপি এমনটা কিন্তু একটা ন্যারেটিভ আপনারা দেখতেছেন না সারাদিন রাত ইলিয়াস কনক সরোয়ার যারা আছে বা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যারা আছেন তারা কিন্তু একটা টিম তারা এটা অ্যাস্টাবলিশ করা ট্রাই করছেন তো এর মাঝখানে গতকালকে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন এটা নিয়ে এই শ্রেণীটা যারা আবার বিএনপি কে এই মুহূর্তে ভারতের দালাল বানাচ্ছেন যে বিএনপির এখন প্রপিতা হচ্ছে ভারত তারাই কন্ট্রোল করতেছে তাদের প্রেসক্রিপশনে চলতেছে সেনা প্রধান কারা বলে পিনাকি গঙ্গ যারা আছেন তারাই বলেন তো তাদের এই কথা যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া অসুস্থ তো গেল দুই সপ্তাহ আগে বা এক সপ্তাহ না চার পাঁচ দিন আগে যাই হোক এবার যে ভর্তি হলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সেও তো একটা স্টেটাস দিল বেগম খালেদা জিয়াকে নিয়ে এটাতে সবাই লাভ ডিএক দিলেন কিন্তু যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা যেখানে একটা স্টেটাস দিল সেটাতে হা এক সেটা নিয়ে নানান কুমন্তব্য কুবাক্য চলে আসলো এটা কেন আসলো কারণ ওই যে ভারত শেষে বিএনপির হোক আজকে যদি জামাতের আমিরকে দেয় তখন দেখবেন এটা নিয়ে ট্রল শুরু হয়েছে কারণ ঘটনাটা নরেন্দ্র মোদী করছে আচ্ছা নরেন্দ্র মোদী আসলে কি করছেন কাজটা এখন নরেন্দ্র মোদীর এরকম অ্যাক্টিভিটি যে আওয়ামী লীগের ফিলিংস কি অবশ্যই খুব বেশি ভালো না মন খারাপের ফিলিংস যে নরেন্দ্র মোদী কেন দিল কারণ থাকে না যে নরেন্দ্র মোদী আওয়ামী লীগের লোক এরকম একটা ফিলিংস কিন্তু অনেকের মনে কাজ করে গেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন তার এই উদ্বেগ কেন বেসিক্যালি এটা হচ্ছে ডিপ্লোমেটিক একটা লেটার এটা নরেন্দ্র মোদী নিজে দিছে নিজে তার চালানোর সময় আছে বা ধরেন সাধারণ একজন মানুষ বলে ডক্টর ইউনুস শোক জানায় ওনার এগুলো না ভালো করে হয়তো শেখ হাসিনা অনেকের মৃত্যুতে শোক জানিয়েছেন আমজনতা একদম বা উদ্বেগ প্রকাশ করেন এগুলো তাদের যেই ভাবে তাদের এই পেজ অথবা তাদের বিবৃতিগুলো আসলে দেওয়া হয় তো যাই হোক গতকালকে মানে পহেলা ডিসেম্বর সন্ধ্যা নয়টা ছাপ্পান্ন মিনিটে নিজেদের নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট মানে বর্তমানে এক্স সেখান থেকে একটা বার্তায় মোদী লিখেছেন ডিপলি কনসার্ন টু লার্ন অ্যাবাউট হেলথ অফ বেগম খালেদা জিয়া হু হ্যাজ কন্ট্রিবিউটেড টু বাংলাদেশ পাবলিক লাইফ ফর ম্যি ইয়ার্স আওয়ার সিনসিয়ার প্রেয়ারেস্টেস ফর হার স্পিডারি ইন্ডিয়া স্ট্যান্ড রেডি টু নরেন্দ্র মোদী এত সুন্দর ইংরেজি লিখতে পারে কিনা আচ্ছা তো বাংলা করে যদি কি আসে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার বিষয়ে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন ভারত বহু বছর ধরে তিনি বাংলাদেশের গণজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখে এসেছেন তার দ্রুত সুস্থতার জন্য আমাদের আন্তরিক প্রার্থনা এবং শুভকামনা রইল যে কোনো প্রয়োজনে ভারত সব রকম সম্ভাব্য সহযোগিতা করবে খুবই সুন্দর ভাষা পাকিস্তানের শাহবাজু কিন্তু এরকমই লিখছেন কাতার দেখেন কাতারের আমির এর আগে যখন বেগম খালেদা জিয়া তিনি আপনার কি বলা হয় যে চিকিৎসা জন্য লন্ডনে গেলেন এয়ারবাসটা যেটা অ্যাম্বুলেন্স এয়ারবাস সেটা কাতারের আমির দিল তো এগুলো হচ্ছে কি ডিপ্লোমেসি একটা দেশের রাষ্ট্রের সাথে আরেকটা দেশের সম্পর্ককে বা বড়ো বড়ো পর্যায়ে যেমন কয়েকদিন আগে ভারতে যে দুর্ঘটনা ঘটলো অগ্নিকাণ্ড হইল এটা থেকে বাংলাদেশ উদ্বেগ প্রকাশ করছে না করছে এগুলো হচ্ছে ডিপ্লোমেটিক ল্যাটার এটা নামে রাজনীতি কি আছে সেটা ডিপ্লোমেসি বোঝা যায় না যেমন ধরেন শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশের পক্ষ থেকে যে চিঠি দেওয়া হলো সেটা নিয়ে ভারতের রিয়েকশান কি ছিল ভারতের অবস্থান বাংলাদেশের জনগণের সঙ্গে বাংলাদেশ সরকারের চিঠি দ্বারা পেয়েছে বিষয়টি আইনি বিষয়কে কেন্দ্র করে পর্যবেক্ষণ করা হচ্ছে যতটুকু সম্ভব ভারত সহযোগিতা করবে আইনের মাধ্যমে যেটা করা যায় প্রত্যেকটা কথার মধ্যে আইন কিন্তু শুনতে তো মনে হয় যে সিম্পল সিম্পলি না কথা সে দিয়ে দিবে তো বাস্তবতা কি আপনিও বুঝেন আমিও বুঝি দিবে না কিন্তু মুখে তারা এটা বলবেও না যে দিব এটার জন্য আপনাকে ষোলোঘাট পানি হবে তাদের রাষ্ট্রের যে আইন যে কোনো দেশে যখন কোনো মানুষ থাকে তার চলমান আইনটা কার্যকর হয়ে যেত সেই ক্ষেত্রে এখানে কিছু কনফ্লিক্ট তৈরি হয় আর বিএনপির সাথে ভারতকে জড়িয়ে অনেকে মির্জা ফখরুল তারপর হচ্ছেন অনেকে ভারতের এজেন্ট দালাল এগুলা কারা বানায় পিনাকি সহ ইলিয়াস যারা আছে তারা এখন অবস্থানটা টোটালি ধরেন বিএনপি বিরুদ্ধে আবার তারেক রহমানের ইস্যুতেও বলা হয়েছে তাকে উনি ভারতের কথায় চলেন ভারতের প্রেসক্রিপশনে বিএনপি চলে ইলিয়াস এবং পিনাকি তারা যে বুদ্ধি দেয় তাদের বুদ্ধি শোনে না তারা দিন রাত বোঝানোর চেষ্টা করে তাদের বুদ্ধি নে তো এই সকল ইস্যুতে আসলে নরেন্দ্র মোদীর যেই মেসেজটা বেগম খালেদা জিয়া নিয়ে এটা নিয়ে নানানমুখী আলোচনা সমালোচনা চলছে তবে এখানে আপনার আমার আলোচনা সমালোচনায় কিছুই জানা যেমন ধরো ডক্টর ইলিয়াস কাউকে পাত্তাই না ইউনকারিও পাত্তা দেয় বিএনপিও পাত্তা না তারা এখন যেটা করতে পারে স্পেশালি কোনো একটা মানুষকে নিয়ে একটা মানে কি বলে যে রিপোর্ট ক্রিয়েট করতে পারেন তো সেটা থেকে সত্য মিথ্যাগুলো যখন সামনে চলে আসে তাদের ভিডিওতে সত্যতা থাকে এমন এই সত্যতাগুলোতে হয় কি ওই যে অনেক আগে কিভাবে কার রাজনৈতিক জীবন হলো কে কিভাবে উত্থান হয়েছে এটাতে ভোটের মাঠে কিন্তু দল হিসাবে বিএনপির ক্ষতি না হলেও যাদের বিরুদ্ধে এপিসোড গুলা করেন তাদের কিন্তু কিছুটা ক্ষতি হয় ভালো থাকুন আসসালাম আলাইকুম